বরের সাথে তো ভীষণ ঝগড়া, জানি না আসবে কি আসবে না। কারণ ভাই আমাকে সোনার জিনিসও গিফট করেছে। বাপের বাড়ির জন্য এত এত জিনিস কিনলাম আর শ্বশুর বাড়ির জন্য কিনলাম না, করাতে হয়, কি করবে আমি জানি না। তবে দেখে যেন আমার একদম মানে আমি ওটাই। হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা কিন্তু মোটামুটি আছি, কারণ সোনা পাপা শরীরটা ভীষণ খারাপ। ভেবেছিলাম পুজো শপিং করবোই না, তোমাদের দাদাভাই এলে করব, কিন্তু জানি না আসবে কি না, এখনো কোনো গ্যারান্টি নেই। তো ফাইনালি আমি কিন্তু পুজোর বাজার করে নিয়েছি। আর এই হচ্ছে আমার পুজোর কালেকশন। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে দিদিভাই কি কি শাড়ি এনেছো, কার কার জন্য এনেছো দেখাও, তো তাই জন্যই কিন্তু আমি সমস্ত শাড়িগুলো নিয়ে এসে বসে পড়েছি। আর শুধু শাড়ি নয়, মাম্মা মেয়ের পাপার আর আরো অনেক কিছু আছে সকলের জন্য আনা, তো সেইগুলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আরো কিন্তু পেন্ডিং এ আছে, আমার কিন্তু ফুল এখনো শপিং হয়নি, অনেক শপিং বাকি আছে, সেইগুলো কিন্তু আরো করতে হবে, আর সেইগুলো কিন্তু পরে আরো শেয়ার করব তোমাদের সাথে। তো এখন যেটা আমি কিনেছি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। দেখিয়ে দেই এক এক করে সমস্ত কিছু, ঠিক আছে? তো সবাই জানো আমি ম্যাচিং ম্যাচিং পরতে ভীষণ পছন্দ করি, তো আমাদের কিন্তু চারজনের সমস্ত কিছু ম্যাচিং এনেছি, মানে চারটে সেট ম্যাচিং এনেছি সবার জন্য, আমাদের চারজনের জন্য। সেটা আগে প্রথমে তোমাদের দেখাবো, তারপরে কিন্তু আরো সমস্ত কিছু দেখাবো যে কার জন্য কি আনলাম, শ্বশুর বাড়ির জন্য কি আনলাম, আর শাশুড়ি মায়ের জন্য আনলাম না, কেন আনলাম না, সমস্ত কিছু কিন্তু তোমাদের জানাবো। যে কিন্তু তোমাদের সাথে একে একে আমি শেয়ার করছি যে আমি কি কি কিনেছি সকলের জন্য, আর শ্বশুর বাড়ির জন্য কি কিনেছি কি কিনিনি, আর কেন কিনিনি, সমস্ত কিছু কিন্তু তোমাদের বলবো। যে বাপের বাড়ির জন্য এত এত জিনিস কিনলাম আর শ্বশুর বাড়ির জন্য কিনলাম না, কেন কিনলাম না, সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখে নাও এবার। তো প্রথমে আমি এটা দেখাচ্ছি, এটা দিয়েই শুরু করছি। আমার মাম্মা মেয়েটা দিয়ে ভীষণ সুন্দর কিন্তু, মানে আমার কিন্তু খুব ভালো লেগেছে এই যে ওর ড্রেসটা এনেছি আমি, ফ্রক, ফ্রকের ওপরে কিন্তু এইটা আছে, পুরো কিন্তু চিকন কারি, দেখো চিকনের কাজ আছে একদম দেখো। আর এইটা হচ্ছে ফ্রক, আর ওটা হচ্ছে ওয়াশ কোট, মানে ভীষণ সুন্দর। জানি না ক্যামেরাতে কত সুন্দর বোঝা যাচ্ছে, কিন্তু এমনিতে ভীষণই সুন্দর। মানে দোকানে যখন ছিল মনে হচ্ছিল ওই ড্রেসটাই আমি কিনবো, ভীষণ সুন্দর একটা ড্রেস। এই যে আর দেখো আমি বললাম, আর এটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে ধুতি এনেছি, মানে এটা তো সব বললাম ম্যাচিং এনেছি, তাই জন্যই কিন্তু মানে এটা এনেছি যে সবার সাদা আর লাল ম্যাচিং হবে বলে। তো এইটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, এই যে দেখো ধুতি আর পাঞ্জাবি, জানি না পরবে কিনা, মানে জানোই তো কি বলবো, সমস্ত কিছু জোর জবরদস্তি করাতে হয়, কি করবে আমি জানি না। তবে এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য এনেছি। আর এইটা হচ্ছে আমার সোনা পাপার, মানে ওরও হচ্ছে এই যে পাঞ্জাবি আর নিচে কিন্তু মানে পাজামা আছে হোয়াইট কালারের, ঠিক আছে। পাজামাটা জানি না কোথায় ঢুকে গেছে, ছোট জিনিস তো। আর আমার জন্য হচ্ছে এইটা, মানে সবার একটা করে লাল সাদা ড্রেস হয়েছে, ঠিক আছে। এই ব্লাউজটা কিন্তু ভীষণ সুন্দর, আর শাড়িটা তো তোমরা দেখেছো একবার, আমি এটা আগে এনেছিলাম, ঠিক আছে। ব্লাউজটা কিন্তু চিকনের কাজ করা আছে, দেখতেই পাচ্ছ, ভীষণ সুন্দর ব্লাউজটা। এই যে সব থেকে হাতার ডিজাইনটা খুব সুন্দর। তারপরে কিন্তু আমি একটা নিয়েছি জিম্মিছু, এটাও কিন্তু সকলের জন্য ম্যাচিং এনেছি আমি, ওয়াইন কালারের, ঠিক আছে। এটাও কিন্তু ভীষণ সুন্দর শাড়িটা। আমার কিন্তু জিম্মিছু শাড়ি নেই, তাই জন্য জিম্মিছু একটা শাড়ি নিয়েই নিলাম আমি। আর এটাও কিন্তু সকলের জন্য ম্যাচিং আমি এনেছি, সেটাও দেখাচ্ছি তোমাদের। এই যে এটা আমার সোনা পাপার, ঠিক আছে, ওয়াইন কালারের ম্যাচিং। আর তোমাদের দাদা ভাইটা এই যে কেমন ম্যাচিং হবে অবশ্যই কিন্তু জানাবে। আর এইটা হচ্ছে মাম্মামের ম্যাচিং, ঠিক আছে। খুলে খুলে বেশি দেখালাম না, কারণ এগুলো আবার আমাকে ভাঁজ করতে হবে, তো তাই জন্য আমি তেমন ভাবে খুলে দেখালাম না। আরেকটা ওয়াইন কালারের ড্রেস নিয়েছি, আমার কিন্তু এই ওয়াইন কালারটা ভীষণ পছন্দের, তাই জন্য এই ড্রেসটাও আমি নিয়েছি। এই ড্রেসটাও কিন্তু ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ, এই দেখো ড্রেসটা খুব সুন্দর। মানে গিয়েছি দোকানে, যেটা ভালো লেগেছে সেটা নিয়ে চলে এসেছি, কোনো কথা হবে না, যেটা সুন্দর সেটাই তুলে নিয়ে এসেছি। খুব সুন্দর প্যান্টটাও কিন্তু ভীষণ সুন্দর, এই যে দেখো। এবারে আরেকটা ম্যাচিং দেখাচ্ছি, মানে এই যে হলুদ কালারের যে ম্যাচিংটা আছে, এই যে এই দেখো, মানে এই শাড়িগুলো না আমার মার জন্য আর শাশুড়ি মার জন্য, মানে দুই মায়ের জন্য আমি কিনছিলাম। তো এই শাড়িটা ওই ডিজাইনই কিন্তু, মানে দেখে যেন আমার একদম মানে আমি ওটাই নেব এইরকম একটা কথা, মানে দেখে লোভ সামলাতে পারলাম না। অ্যাকচুয়ালি মেয়েদের কি একটা কথা আছে না, শাড়ি আর গয়না যত থাকে ততই মানে চাই। তো মানে ওদের জন্য নিচ্ছিলাম, তো এত ভালো লাগলো শাড়িটা, ডিজাইনটাও ভীষণ সুন্দর। এইগুলো কিন্তু সিল্ক বেনারসি, দেখো ভীষণ সুন্দর। দোকানে এত ভালো লাগছিল, জানি না লাইটের সামনে তোমাদের কেমন লাগছে। তারপর আবার ফ্রন্ট ক্যামেরা চলছে, আবার রাত্রের বেলা আমি ভিডিওটা করছি, কতটা সুন্দর লাগছে আমি জানি না, কিন্তু ভীষণ সুন্দর শাড়িটা। তো এটার সাথে ম্যাচিং মানে হলুদ সবার জন্যই এনেছি ম্যাচিং আরেকটা। তো এইটা না ম্যাচিংটা তেমন ভাবে আমি করতে পারিনি, এই হলুদ কালারটা না মানে পাইনি আমার মামামের জন্য, একদম পিওর হলুদ যেটা সেটা পাইনি। তো দেখতেই পাচ্ছ এই ড্রেসটাও কিন্তু ভীষণ সুন্দর আমার মামামের, দেখো এই যে প্যান্ট, খুব সুন্দর এই ড্রেসটা। ওর ড্রেসই ভালো, মেয়েদের ড্রেস তো সবসময় ভালো হয় তাই না। আর এটা হচ্ছে আমার পাপার, এই যে দেখো মানে ম্যাচিং তিনজনের হয়েছে। আর তোমাদের দাদা ভাইটা অনলাইনে অর্ডার করানো আছে, এখনো এসে পৌঁছায়নি, হলুদের হলুদ কালারের ড্রেস আর কি। তো এবারে দেখাচ্ছি আর যে হচ্ছে লাল সাদার জন্য এই যে আরেকটা আমার মামামের জন্য এনেছি, এই যে দেখো এটা, এটাও ভীষণ সুন্দর। তো এটাও এনেছি। ও লাল কালার আর সাদা কালারের যে ম্যাচিংটা আমরা দেখালাম, একটা লাল সাদা তো ওর অলরেডি আছে, যদি ও এটা পরতে চায় এটাও কিন্তু তার সাথে পরতে পারবে, কারণ ওর পাপা আর তোমাদের গোপু সোনা দুজনে কিন্তু একদমই লাল পাঞ্জাবি আছে। ও যদি এটা পরতে চায় তাও হবে, ও যদি সাদা আর লাল কালারের ওয়াশ কোটের যে ফ্রকটা এনেছে সেটা পরতে চায় সেটাও কিন্তু হবে, দুটোই কিন্তু ভীষণ সুন্দর। আর এই দেখো এটাও আমি নিয়েছি, এটা আমার কাছে ভীষণ সুন্দর লাগছিল তাই জন্যই নেওয়া। এই দেখো ড্রেসটা, আর এটার সাথে কিন্তু একটা বেল্ট আছে, ঠিক আছে। বেল্টটা এখন আমি দেখতে পাচ্ছি না কোথায় আছে, তো যাই হোক এটার সাথে কিন্তু একটা বেল্টও আছে, বেল্টটাও কিন্তু ভীষণ সুন্দর লাগে। করে নেব। শুধু তাই নয় কিন্তু মানে এত এত জিনিসের সাথে কিন্তু তোমাদের দাদাভাই আমাকে সোনার জিনিসও গিফট করেছে, ঠিক আছে। তো সেইটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো যে আমি পুজোর সময় কি সোনার গিফট নিলাম আর কি, তোমাদের দাদাভাই কি সোনার গিফট দিল আমাকে, কি সোনার গিফট নিলাম সেটাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখতে থাকো আমার ভিডিও।
আর এই যে দেখো এই শাড়িগুলো, এইগুলো কিন্তু সব হচ্ছে সিল্ক বেনারসি, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর শাড়িগুলো, আমার তো ভীষণ পছন্দ। আর কালারগুলো তো মানে তুলনাই হয় না, এত সুন্দর সুন্দর কালারগুলো আমি বেছে বেছে নিয়ে এসেছি সকলের জন্য। আর এইগুলো কিন্তু আমি ওই ধরো বৌদি, আমার দুটো বৌদি আছে আর আমার যা আছে, ওদেরকে গিফট করার জন্য এনেছি। মানে যে যেটা নেবে তাকে সেটাই দেওয়া হবে, সেরকম ভাবে এনেছি, ঠিক আছে। এই এই শাড়িটা দেখো, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এটাও কিন্তু আমি আমার জন্য এনেছি। এই দেখো, এই শাড়িগুলোর এত সুন্দর শাইনিং দেয় না, শাইনিংটা দেখলেই যেন মনটা ভরে যায়। দেখতে পাচ্ছ তো? জানি না ক্যামেরাটাতে কত বোঝা যাচ্ছে, কি বোঝা যাচ্ছে, কিন্তু শাড়িগুলো সত্যিই ভীষণ সুন্দর। এই যে দেখো, এটা হচ্ছে আঁচল, এই যে আঁচলটা দেখো, পুরো জরির কাজ করা আছে। আর পুরো শাড়িটা কিন্তু এইরকম কাজ হবে। পাড়টা তো দেখতেই পাচ্ছ। আর ব্লাউজ পিসটা কিন্তু এই দেখো, এইরকম ব্লাউজ পিসটা, এই দেখো ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছ তো? যাই হোক, এটাও দেখালাম, এটা কিন্তু আমার জন্য এনেছি আমি। আর এই যে দেখো, এটা হচ্ছে মায়ের জন্য এনেছি, দেখতেই পাচ্ছ। এই যে মা চাচ্ছিল একটা লাল পাড়ের যে কোনো একটা কালার যাতে হয়, লাল পাড় হয়, তো তাই জন্য এটা আমি মায়ের জন্য এনেছি। শাড়িগুলো জাস্ট অসাধারণ, বললাম না, মার জন্য আর শাশুড়ি মার জন্য নিতে গিয়ে আমি নিজেই একটা নিয়ে বসেছি। তো শাড়িগুলো এত ভালো লাগছিল, মানে দেখে লোভ সামলাতে পারিনি। এই দেখো আঁচলগুলো দেখতে পাচ্ছ, পুরো জরির কাজ করা। এগুলোকে সিল্ক বেনারসি বলে, যারা জানো তারা তো জানো, যারা জানো না তাদেরকে বলছি আর কি। অনেকে জিজ্ঞেস করেছিলে কি শাড়ি এনেছো, তাই জন্য বললাম সিল্ক বেনারসি। আমার মায়ের জন্য, সবার জন্যই সিল্ক বেনারসি এনেছি আমি। খুব সুন্দর শাড়িগুলো। আর এই যে একটা দেখো, প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর, আর কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর। দেখতে পাচ্ছ কালারগুলো কত সুন্দর, শাইনিংটা কত সুন্দর। প্রত্যেকটা জিনিস কিন্তু ভীষণ সুন্দর, প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর। সব থেকে যে কন্ট্রাস্ট পাড় আর আঁচলগুলো না, এগুলো খুব সুন্দর হয়েছে। এই দেখো, আর এই শাড়িটা তোমরা একবার দেখেছো এইটা, তো যাই হোক এটা আর দেখালাম না, এটা তোমরা একবার দেখেছো তাই জন্য এটা আর আমি ভাঁজ খুললাম না। এটা কিনেছি দেখো, এই যে এটাও ভীষণ সুন্দর। আর মেয়েদের হচ্ছে বিয়ের পরে সাদা আর লাল দেখলেই একটা যেন মানে আকর্ষণ যে ওই শাড়িটা নেব। তো যাই হোক একটা সাদা আর লাল নিয়েছি আমি, হয়তো ওটা দশমীতে সিঁদুর খেলার সময় পরবো, আর এটা হচ্ছে অষ্টমী দেওয়ার সময় অঞ্জলিতে যে কোনো এক সময় এটা পরবো। জানোই তো আমরা পুজোতে সবসময় লাল পাড় সাদা শাড়ি ব্যবহার করি, তো হয়তো দুটোর মধ্যে যে কোনো একটা অষ্টমীতে পরবো আর কি অঞ্জলি দেওয়ার জন্য, আর হচ্ছে একটা দশমীতে পরবো সিঁদুর খেলার জন্য। এই ব্লাউজটাও তোমাদের সাথে একবার শেয়ার করেছি, ব্লাউজটা ভীষণ সুন্দর। এটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি, ফ্লিপকার্ট থেকে, ভীষণ সুন্দর। আর এইটা ফাইনালি এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। এই দেখো, ওনাকে আমি বলেছিলাম যে এবার আমি বেনারসি দেব, সিল্ক বেনারসিগুলো, কারণ আগে একবার এসেছিল যখন, তখন আমি শাড়ি দিচ্ছিলাম, তখন মা বলেছে এখন দিতে হবে না, পুজোর সময় দিস। তো আমি বললাম যে এখন হচ্ছে নিয়ে যাও এটা, আমি পুজোর সময় তোমাকে মানে বেনারসি শাড়ি দেবো, সিল্ক বেনারসি। তো তাই জন্যই কিন্তু নিয়েছি। কালারটা জাস্ট অসাধারণ, মেহেন্দি কালার এটা কিন্তু, আর তার সঙ্গে কন্ট্রাস্ট যাচ্ছে হচ্ছে এই যে দেখো গোলাপি কালারের পাড়, ভীষণ সুন্দর লাগে দেখতে, মানে কালারটা এত সুন্দর, দেখো শাইনিংটা দেখো শুধু, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর এই যে দেখো, এই দুটোও কিন্তু বাবুর হচ্ছে জামা, মানে যখন যেটা দেখেছি তখন সেটা কিনে নিয়ে এসেছি। আর কিন্তু জুতো আছে, ঠিক আছে, জুতোগুলো কোথায় আছে জানি না, জুতোগুলো কোথায় রেখেছি, জুতোগুলো খুঁজে পাচ্ছি না, এত মানে ভিড় হয়ে গেছে জামা কাপড়ের। আর এটা নিয়ে এসেছি আমার ভাইজির জন্য, এই যে দেখো, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে এই এই ড্রেসগুলো পরলে। আর ভেতরে একটা এই যে আছে, আর ওকে আমি কিন্তু সিম্পল ড্রেসই বেশি দেখি পরতে, তাই জন্য এরকম সিম্পল টাইপের একটা ড্রেস নিয়ে এলাম যাতে সব সময় পরতে পারে। কারণ ওকে আমি আগের বার পুজোর সময় একটা দিয়েছি না, সেটা আমি কখনো ওকে পরতেই দেখিনি, কারণ ওটা একটু অন্যরকমের ছিল, মানে পার্টি পার্টি ওয়্যার ছিল, ওই জন্য সেটা ওকে আমি পরতেই দেখিনি। তো তাই জন্য ভাবলাম এবার একটু সিম্পল টাইপের নিয়ে নিয়ে যাই ওর জন্য।
এটাও আমার বাবুর একটা ড্রেস, এই যে। আর এই দেখো অ্যাট লাস্ট, এই যে এটা হচ্ছে আমার ভীষণ ভালো লেগেছিল নাইটিগুলো, দেখা মাত্রই আমার নেওয়ার ইচ্ছে হয়েছিল যে নাইটিগুলো সত্যিই ভীষণ সুন্দর। দেখো তো নাইটিগুলো কিন্তু আমি চাপিয়েছি, দেখতেই পাচ্ছ, হাতা টাতা কেটে সুন্দর করেছি আমি। আমি কিন্তু নিজেই সেলাই করি, ঠিক আছে, তো আমি নিজেই করেছি। দুটো কিন্তু সেম আমি নাইটি নিয়েছি, খুব ভালো লেগেছিল আমার নাইটি দুটো। আর ওখানে কিন্তু প্রচুর নাইটি, প্রচুর নাইটি।
আর এই যে দেখো, এটা হচ্ছে সোনার গিফট, যেটা তোমাদের দাদাভাই আমাকে পুজো উপলক্ষে গিফট করেছে। আর কি গিফট করেছে চলো দেখে নাও। এই যে দেখো আংটি, ভীষণ সুন্দর একটা আংটি, চোখ আংটি যেগুলোকে বলে। আর এটার কিন্তু ওয়েট আছে চার গ্রাম, হলমার্কের সোনা। ভীষণ সুন্দর লেগেছে আমার কাছে। এইরকম কিন্তু আমার আরও তিনখানা আংটি আছে, তবুও কিন্তু আংটিটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে বলে নিয়েছি। মানে কি নেবো কি নেবো দোকানে গিয়েছি, তো আংটিটা সত্যি ভীষণ সুন্দর, দেখে আমার ভীষণ ভালো লাগলো, তো তাই ভাবলাম আংটিটাই নিয়ে ফেলি। আর আংটিটা কিন্তু ভীষণ মজবুত, দেখে বুঝতেই পারছো হয়তো তোমরা, আর ভীষণ সুন্দর। আর এই যে দেখো হলমার্ক লেখাও আছে। তো কেমন লেগেছে আংটিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই যে দেখো আমি তোমাদের সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, একদম ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ। আমার ভীষণ পছন্দের একটা আংটি, এটা ভেতরে যাবে না বেশি, কারণ এই আঙ্গুলের নয় তাই জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে।
বরের সাথে তো ভীষণ ঝগড়া, জানি না আসবে কি আসবে না, কারণ এই তো পুজো আর এক সপ্তাহ বাকি নেই, কিন্তু দেখো মহারাজের এখনো কোনো খবর নেই। এতদিন হয়ে গেল, ছ মাস হয়ে গেছে, কিন্তু এখনো বলছে কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই, কবে যাব কোনো ঠিক নেই। মানে এই কথাগুলো শুনে না ভীষণই খারাপ লাগে। তো তাই জন্যে আমি মানে ভীষণ ঝগড়া করেছি, আর দুদিন হয়েছে এখনো কথা বলিনি। তো মানে তোমরা ভাবো এতদিন হয়ে গেছে, তাও এখনো পর্যন্ত মানে কোনো খবর নেই যে আসবে কিনা। বাচ্চাগুলো মানে আমার ছেলেটা তো, ছেলে মেয়ে সব অস্থির, তার বাবা বাবা করে পাগল। আর এখনো সে মানে কোনো গ্যারান্টি নেই, এক সপ্তাহ আছে, কবে আসবে সে বলতে পারে না। তো আদৌ আসবে কিনা জানি না, মনটা ভীষণই খারাপ, কি হবে জানি না। জামা কাপড়ও কিনেছি, আর যদি তোমাদের দাদাভাই না আসে সত্যি পুজোতে আমার ঘোরার কোনো এনার্জি থাকবে না, বলো আমি ঘুরতেই যাব না এমন মনে হবে। তো জানি না কি হবে। তো যাই হোক, কেমন লাগলো এই ড্রেসগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। সকলের ড্রেসগুলো আমি বলেই দিলাম কার কোনটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালো ভালো কমেন্ট করার জন্য। আর সব থেকে বড় কথা কি জানো তো, আমার বাবুকে এত ভালোবাসা দেওয়ার জন্য, ব্লেসিং দেওয়ার জন্য, মানে কি বলবো, বাবুর শরীর খারাপ ছিল, সবাই এত ভালো ভালো কথা বলেছো, ওকে এত এত ভালোবাসা দিয়েছো, এটা দেখে সত্যি আমি মানে ভীষণ খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি। তাই জন্যই হয়তো ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমার বাবু কিন্তু তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। তো যাই হোক, বাই, সবাই ভালো থেকো।